जिस शख्स की औलाद हुई हाफिज कुरान, महाशर में मिलेगा उसे ताज तरफशा। जिस शख्स ने कुरान को सीना में बसाया, फिरदौस मुअल्ला में मकाम अपना बनाया। दस अहले जहन्नम की शुफारिश वो करेगा, फिरदौस में लेकर वो उन्हीं साथ चलेगा। फिरदौस में लेकर वो उन्हीं साथ चलेगा। আপনার সন্তানকে যদি হাফেজ কোরআন যদি বানাতে পারেন, সে যদি হাফেজ কোরআন হওয়ার পরে হালাল হারাম মেনে চলে, হালাল খায়, সে যদি জান্নাতি হয়ে যায়, ও মুসলমান জাতি, দশজন ব্যক্তি যাদের উপর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, তাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. وقال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. दुनिया की महफिल में मिलता नहीं सहारा, दुनिया की महफिलों में मिलता नहीं सहारा, इतनी बड़ी जहां में कोई नहीं हमारा, इतनी बड़ी जहां में कोई नहीं हमारा। मुहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत बताया। दे मुझे इश्क मुहम्मद और मुहम्मद में गिन, हो मुहम्मद ही मुहम्मद विरद मेरा रात दिन, हो मुहम्मद ही मुहम्मद विरद मेरा रात दिन। बेअश्क नबी जिसने लिया दरस बुखारी, बेअश्क नबी जिसने लिया दरस बुखारी, आया है बुखार उसको बुखारी नहीं आई, आया है बुखार उसको बुखारी नहीं आई। আলহামদুলিল্লাহ, আমরা সকলে মহান আল্লাহ পাক জাল্লা শানুহুর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে আমাকে জামিয়া ইসলামিয়া মারকাজুত তালিম মাদ্রাসা নারায়ণগঞ্জ ঢাকা এর ইসলাহি মাহফিলে আসার বসার আমাকে বয়ান করার আপনাদেরকে যে আল্লাহ পাক বয়ান শোনার জন্য তৌফিক দান করেছেন, আমরা সকলে মহান আল্লাহ পাকের দরবারে কালিমাতুর শুকর আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত এলাকাবাসী ও পর্দানশীন মা বোনেরা, আপনারা সকলে অবগত আছেন আপনাদের এলাকায় আলহামদুলিল্লাহ অনেকগুলাই পর্যন্ত মাদ্রাসা রয়েছে। এর মধ্যে হলো আপনাদের বর্তমান সুপরিচিত মাদ্রাসা শান্তিধারা চার নং রোড ইউসুফ ভবন আল জামিয়াতুল ইসলামিয়া মারকাজুত তালিম সাইনবোর্ড নারায়ণগঞ্জ ঢাকা। এ এলাকার আশেপাশে যতগুলা মুরব্বীরা রয়েছেন, মা বোনেরা রয়েছেন, সবাইকে আন্তরিক মুবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ অত্র এলাকাবাসী অনেক অনেক ভাগ্যবান যাদের চতুর্দিকে মাদ্রাসা আর মাদ্রাসা, সন্তানদের লেখাপড়ার জন্য অনেক সুবর্ণ সুযোগ।
যাদের চতুর্দিকে মাদ্রাসা আর মাদ্রাসা, সন্তানদের লেখাপড়ার জন্য অনেক সুবর্ণ সুযোগ।
সন্তানকে আল্লাহওয়ালা বানাইতে হলে কি করণীয়?
সন্তানকে আল্লাহওয়ালা বানাতে হলে কি করণীয়?
আমার পূর্বে এম এ বশির উদ্দিন ভূঁইয়া সাহেব আলহামদুলিল্লাহ খুব চমৎকারভাবে আলোচনা করেছেন।
আমার পূর্বে এম এ বশিরউদ্দিন ভূঁইয়া সাহেব আলহামদুলিল্লাহ খুব চমৎকারভাবে আলোচনা করেছেন।
আমি যেহেতু এই মাদ্রাসা রয়েছি, কেন এখানে আসলাম চট্টগ্রাম থেকে?
আমি যেহেতু এই মাদ্রাসা রয়েছি, কেন এখানে আসলাম চট্টগ্রাম থেকে?
আপনারা অনেকে জানেন, একমাত্র আল্লাহ দিনকে প্রতিষ্ঠিত করার জন্য আপনাদের সন্তানদেরকে আল্লাহওয়ালা বানানোর উদ্দেশ্যে এখানে আসা।
আপনারা অনেকে জানেন, একমাত্র আল্লাহ দিনকে প্রতিষ্ঠিত করার জন্য আপনাদের সন্তানদেরকে আল্লাহওয়ালা বানানোর উদ্দেশ্যে এখানে আসা।
দেখা যায় অনেক ছেলে মেয়েরা রোডে ঘাড়ে রাস্তা রাস্তার মধ্যে খেলাধুলা করে, মা বাবা যারা গার্ডিয়ান রয়েছে এরা দুনিয়াবি কর্মের মধ্যে লিপ্ত রয়েছে।
দেখা যায় অনেক ছেলে মেয়েরা রোডে ঘাড়ে রাস্তা রাস্তার মধ্যে খেলাধুলা করে, মা বাবা যারা গার্ডিয়ান রয়েছে এরা দুনিয়াবি কর্মের মধ্যে লিপ্ত রয়েছে।
যেহেতু আহার জোগাড় করতে হবে, কারণ আল্লাহর হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তলাবুল কাসবি হালালুম ফরিদাতুম বাদাল ফরিদা।
যেহেতু আহার জোগাড় করতে হবে, কারণ আল্লাহর হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তালাবুল কাসবি হালালুন ফরিদাতুন বাদাল ফরিদা,
হালাল রিজিক অর্জন করা ফরজের পরে ফরজ, অর্থাৎ
হালাল রিজিক অর্জন করা ফরজের পরে ফরজ, অর্থাৎ
তলাবুল কাসবি হালালুম ফরিদাতুম বাদাল ফরিদা, নামাজ যেরকম ফরজ, হালাল রিজিক অর্জন করো ফরজ।
তালাবুল কাসবি হালালুন ফরিদাতুন বাদাল ফরিদা, নামাজ যেরকম ফরজ, হালাল রিজিক অর্জন করো ফরজ।
এখন কিন্তু আমরা হালাল রিজিক অর্জন করার জন্য সকাল আটটা থেকে নিয়ে রাত নয়টা দশটা পর্যন্ত আমরা ব্যয় করি, কিন্তু আল্লাহর জন্য আমরা দুইটা ঘন্টা একটা ঘন্টা ব্যয় করি না।
এখন কিন্তু আমরা হালাল রিজিক অর্জন করার জন্য সকাল আটটা থেকে নিয়ে রাত নয়টা দশটা পর্যন্ত আমরা ব্যয় করি, কিন্তু আল্লাহর জন্য আমরা দুইটা ঘন্টা একটা ঘন্টা ব্যয় করি না।
এবং আমাদের সন্তান প্রজন্ম যারা রয়েছে এদেরকে আমরা ঘরে রেখে চলে আসি।
এবং আমাদের সন্তান প্রজন্ম যারা রয়েছে এদেরকে আমরা ঘরে রেখে চলে আসি।
এরা লেখাপড়া করতেছে না মাদ্রাসায় যাচ্ছে, না ওরা উড়ে ঘাড় মারামারি করতেছে, আমাদের কোনো খবর নাই।
এরা লেখাপড়া করতেছে না মাদ্রাসায় যাচ্ছে না ওরা উড়ে ঘাড় মারামারি করতেছে, আমাদের কোনো খবর নাই।
কিন্তু কেয়ামতের ময়দানে এই সন্তানগুলো আমাদের আপনাদের বিরুদ্ধে অবশ্যই আর মহান আল্লাহ পাকের দরবারে নালিশ দিবে, তখন আমাদের বাঁচার কোনো উপায় নাই।
কিন্তু কিয়ামতের ময়দানে এই সন্তানগুলো আমাদের আপনাদের বিরুদ্ধে অবশ্যই মহান আল্লাহ পাকের দরবারে নালিশ দিবে, তখন আমাদের বাঁচার কোনো উপায় নাই।
এই জন্য সন্তানকে আমাদের অবশ্যই মানুষ করতে হবে।
এই জন্য সন্তানকে আমাদের অবশ্যই মানুষ করতে হবে।
আমরা যারা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত দাবি করি, রসুলকে ভালোবাসি বাসি আমরা দাবি করি, কিন্তু মুখে আমরা দাবি করি, কাজে কর্ম আমরা কিন্তু প্রমাণ সূত্র দেখাইতে পারি না যে আমরা রসুলকে ভালোবাসি।
আমরা যারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত দাবি করি, রসুলকে ভালোবাসে বাসি আমরা দাবি করি, কিন্তু মুখে আমরা দাবি করি, কাজে কর্ম আমরা কিন্তু প্রমাণ সূত্র দেখাতে পারি না যে আমরা রসুলকে ভালোবাসি।
যেমন নাকি আমাদের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত যখন লক্ষ্য করা হয়, দেখা যায় পুরা দেহের মধ্যে আমার কোথাও রসুল সুন্নত নাই, এমন লোকও পৃথিবীর মধ্যে রয়েছে।
যেমন নাকি আমাদের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত যখন লক্ষ্য করা হয়, দেখা যায় পুরা দেহের মধ্যে আমার কোথাও রসুল সুন্নত নাই, এমন লোকও পৃথিবীর মধ্যে রয়েছে।
কিন্তু আমরা সবাই কিন্তু দাবি করি আশিক রসুল, সবাই দাবি করি আমরা জান্নাতে যাব, সবাই দাবি করি আমরা ইনশাআল্লাহ জান্নাত পাবো, কিন্তু জান্নাত পাওয়ার কাজ আমরা কেউ কোনো কিছু করি না।
কিন্তু আমরা সবাই কিন্তু দাবি করি আশিক রসুল, সবাই দাবি করি আমরা জান্নাতে যাব, সবাই দাবি করি আমরা ইনশাআল্লাহ জান্নাত পাবো। কিন্তু জান্নাত পাওয়ার কাজ আমরা কেউ কোনো কিছু করি না, কিন্তু মুখে আসা আমাদের দাবি, কাজে কিন্তু নেই।
কিন্তু মুখে আসা আমাদের দাবি, কাজে কিন্তু নেই। আল্লাহর হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত ওয়াল আজিজু মান আতবা নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ।
আল্লাহর হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত ওয়াল
আল্লাহর হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জ্ঞানী হলো ওরা যারা দুনিয়ার হায়াত পাওয়ার পরে নেক আমল করে, কোরআন তেলাওয়াত করে, জিকির করে, আল্লাহর হুকুম নবীর তরিকা মেনে চলে।
আল্লাহর হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জ্ঞানী হলো ওরা যারা দুনিয়ার হায়াত পাওয়ার পরে নেক আমল করে, কোরআন তেলাওয়াত করে, জিকির করে, আল্লাহর হুকুম নবীর তরিকা মেনে চলে।
ও মুসলমান, এরা হলো জ্ঞানী।
ও মুসলমান, এরা হলো জ্ঞানী।
যারা পরকালের চিন্তায় দুনিয়ার মধ্যে বসে বসে আল্লাহর ইবাদত করে, সন্তানকে মাদ্রাসায় শিক্ষা দেওয়ার জন্য, কোরআন শিক্ষা দেওয়ার জন্য, হাদিস শিক্ষার জন্য পাড়িয়ে দেয়, এরা হলো জ্ঞানী।
যারা পরকালের চিন্তায় দুনিয়ার মধ্যে বসে বসে আল্লাহর ইবাদত করে, সন্তানকে মাদ্রাসায় শিক্ষা দেওয়ার জন্য, কোরআন শিক্ষা দেওয়ার জন্য, হাদিস শেখার জন্য পাড়িয়ে দেয়, এরা হলো জ্ঞানী।
ওয়াল আজিজু মান আতবা নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ।
ওয়ালা আজিজু মান আতবা নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ।
আর বেকুব হলো ওরা যারা নামাজ পড়ে না, কোরআন পড়ে না, সন্তানকে কোরআন শিক্ষার জন্য মাদ্রাসায় দেয় না, যারা নিজেরা নামাজ দোয়া নাই শুধু বলে ও নামাজ দোয়া পড়ে লাভ কি?
আর বেকুব হলো ওরা যারা নামাজ পড়ে না, কোরআন পড়ে না, সন্তানকে কোরআন শিক্ষার জন্য মাদ্রাসায় দেয় না, যারা নিজেরা নামাজ দোয়া নাই শুধু বলে ও নামাজ দোয়া পড়ে লাভ কি?
ও মুসলমান জাতি, এরা হলো বেকুব।
মুসলমান জাতি, এরা হলো বেকুব।
তাহলে আমরা বেকুবের দলের মধ্যে থাকবো না, আমরা জ্ঞানীর দলের মধ্যে থাকবো।
তাহলে আমরা বেকুবের দলের মধ্যে থাকবো, আমরা জ্ঞানীর দলের মধ্যে থাকবো।
জ্ঞানী যদি হতে হয় তাহলে আমাদের আল্লাহর হুকুম নবী তরিকা মেনে চলতে হবে।
জ্ঞানী যদি হতে হয় তাহলে আমাদের আল্লাহর হুকুম নবীর তরিকা মেনে চলতে হবে।
আল্লাহর হুকুম নবী তরিকা যদি আমরা মেনে চলি তাহলে আমরা দুনিয়াতেও শান্তি পাবো, পরকালেও শান্তি পাবো।
আল্লাহর হুকুম নবীর তরিকা যদি আমরা মেনে চলি তাহলে আমরা দুনিয়াতেও শান্তি পাবো, পরকালেও শান্তি পাবো।
যদি আমরা যদি আল্লাহর হুকুম নবী তরিকা যদি মেনে না চলি তাহলে খসিরাত দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া আমার বরবাদ হয়ে যাবে, পরকালও বরবাদ হয়ে যাবে।
যদি আমরা যদি আল্লাহর হুকুম নবীর তরিকা মেনে না চলি তাহলে খসিরাত দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া আমার বরবাদ হয়ে যাবে, পরকালও বরবাদ হয়ে যাবে।
ও মুসলমান জাতি, পর্দানশীল মা বোনা, যুবক ভাইরা, মুরব্বী বাবারা, ভালো মতো শোনো নাও।
ও মুসলমান জাতি, পর্দানশীল মা বোনা, যুবক ভাইরা, মুরব্বী বাবারা, ভালো মতো শোনো নাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ পাক বলেন, হে আমার হাবিব, কুল বলে দাও, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহর মহাব্বত পেতে চাও, ফাত্তাবিউনি, রসুলের অনুসরণ করো, অনুকরণ করো।
আল্লাহ পাক বলেন, হে আমার হাবিব, কুল বলে দাও, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহর মহব্বত পেতে চাও, ফাত্তাবিউনি, রাসূলের অনুসরণ করো, অনুকরণ করো।
ওয়া মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
ওয়া মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
আমার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাহা কিছু নিয়ে এসেছে সেগুলাকে তোমরা আঁকড়ে ধরো।
আমার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাহা কিছু নিয়ে এসেছে সেগুলাকে তোমরা আঁকড়ে ধরো।
ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, যেগুলা থেকে তোমাদেরকে নিষেধ করে সেগুলা ছেড়ে দাও।
ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, যেগুলা থেকে তোমাদেরকে নিষেধ করে সেগুলো ছেড়ে দাও।
এখন আমরা কি করি?
এখন আমরা কি করি?
আল্লাহ রসুল যেগুলা নিয়ে এসেছে সেগুলো আমরা ধরি না, যেগুলা বিভিন্ন হ্যাঁ নায়ক নায়িকারা নিয়ে আসছে, যেগুলা বিভিন্ন ওই ইউটিউবাররা ও আল্লাহ টিকটকাররা নিয়ে আসছে, সেগুলো আমরা ধরতেছি।
আল্লাহ রসুল যেগুলা নিয়ে এসেছে সেগুলো আমরা ধরি না, যেগুলা বিভিন্ন হ্যাঁ নায়ক নায়িকারা নিয়ে আসছে, যেগুলা বিভিন্ন ওই ইউটিউবাররা ও আল্লাহ টিকটকাররা নিয়ে আসছে, সেগুলো আমরা ধরতেছি।
আজকে আমরা মুসলমান দাবি করি, কিন্তু আমার ছবি আপনার ছবি, আপনার মেয়ের ছবি, ছেলের ছবি ইউটিউবের মধ্যে, ফেসবুকের মধ্যে ও মুসলমান জাতি, এবার টিকটকের মধ্যে অভাব নাই, আড়ি খুলে আমি গায়িকা হয়ে যাই, নায়িকা হয়ে যাই।
আজকে আমরা মুসলমান দাবি করি, কিন্তু আমার ছবি আপনার ছবি, আপনার মেয়ের ছবি, ছেলের ছবি ইউটিউবের মধ্যে, ফেসবুকের মধ্যে ও মুসলমান জাতি, এবার অভাব নাই, আর খুলে আমি গায়িকা হয়ে যাই।
ও মুসলমান, তুমি কোথায়?
ও মুসলমান, তুমি কোথায়?
রসুল সুন্নত কোথায়?
রসুল সুন্নত কোথায়?
সাহাবায়ে কেরাম গানের বিরোধিতা করেছিল, আর আজকে আমরা গানকে ভালোবাসি।
সাহাবায়ে কেরাম গানের বিরোধিতা করেছিল, আর আজকে আমরা গানকে ভালোবাসি।
টাচ মোবাইল নিয়ে আমরা নিজেরা এক একটা আইডি খুলে, আমরা টিকটক আইডি খুলে বিভিন্ন রকম ড্যান্স দিচ্ছি, বিভিন্ন রকম গান বাজনা ঢুকাই দিচ্ছি।
টাচ মোবাইল নিয়ে আমরা নিজেরা এক একটা আইডি খুলে আমরা টিকটক আইডি খুলে বিভিন্ন রকম ড্যান্স দিচ্ছি, বিভিন্ন রকম গান বাজনা ঢুকাই দিচ্ছি।
আমাকে অনেক সময় পুরুষ বানায়নি, অনেক সময় পুরুষকে মহিলা বানায়নি।
আমাকে অনেক সময় পুরুষ বানায়নি, অনেক সময় পুরুষকে মহিলা বানায়নি।
এইভাবে এক একজনে এক একটা আইডি খুলে আজকে গুনার কাজের মধ্যে লিপ্ত।
এইভাবে এক একজনে এক একটা আইডি খুলে আছে গুনার কাজের মধ্যে লিপ্ত।
ও মুসলমান জাতি, পরকালকে ভয় করো।
ও মুসলমান জাতি, পরকালকে ভয় করো।
আমাদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা যদি অন্তরে থাকে, তাহলে আমার সুন্নত মতো জীবন যাপন করতে হবে।
আমাদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা যদি অন্তরে থাকে, তাহলে আমার সুন্নাত মতো জীবন যাপন করতে হবে।
মাথায় টুপি দিতে হবে, সুন্নত মতো চুল রাখতে হবে, সুন্নত মতো আমার পোশাক পরতে হবে।
মাথায় টুপি দিতে হবে, সুন্নাত মতো চুল রাখতে হবে, সুন্নাত মতো আমার পোশাক পরতে হবে।
ও মুসলমান জাতি, ভালো মতো বুঝে নাও, আজকে আমরা মুসলমান দাবি করি, নবীর উম্মত দাবি করি, কিন্তু নবীর সুন্নত আমার ভিতর নাই।
ও মুসলমান জাতি, ভালো মতো বুঝে নাও, আজকে আমরা মুসলমান দাবি করি, নবীর উম্মত দাবি করি, কিন্তু নবীর সুন্নত আমার ভিতর নাই।
তো কো যাও সুন্নত আহমদ কো যা, তো কো যাও সুন্নত আহমদ কো যা, বা মুহাম্মদ কাই বুয়ত নিসবত তোরা।
তো যাও সুন্নত আহমদ কোজা, তো যাও সুন্নত আহমদ কোজা, বা মুহাম্মদ গাইব তোরা।
তুমি কোথায়?
তুমি কোথায়?
রসুল সুন্নত কোথায়?
রসুলের সুন্নত কোথায়?
তোমার সাথে রসুল কোনো মিল নেই।
তোমার সাথে রসুলের কোনো মিল নেই।
ও মুসলমান জাতি, আর আল্লাহর আরো আরেকটা বলেন, খেলাফে পয়ম্বর কসে রাগজিদ, খেলাফে পয়ম্বর কসে রাগজিদ, কাহার গিব মঞ্জিল না হদ রসিদ, কাহার গিব মঞ্জিল না হদ রসিদ।
ও মুসলমান জাতি, আর আল্লাহর আরো আরেকটা বলেন, খেলাফে পয়ম্বর কসেরা গজি, খেলাফে পয়ম্বর কসেরা গজি, কাহার কি মঞ্জিল নাহা হদরসি, কাহার কি মঞ্জিল নাহা হদরসি।
আল্লাহ রসুলের রাস্তা বাদ দিয়ে, তরিকা বাদ দিয়ে আমি যদি অন্য রাস্তা অবলম্বন করি, কখনো জান্নাতুল ফেরদৌস পর্যন্ত যেতে পারবো না, জান্নাত পর্যন্ত যেতে পারবো না।
আল্লাহ রসুলের রাস্তা বাদ দিয়ে, তরিকা বাদ দিয়ে আমি যদি অন্য রাস্তা অবলম্বন করি, কখনো জান্নাতুল ফেরদৌস পর্যন্ত যেতে পারবো না, জান্নাত পর্যন্ত যেতে পারবো না।
জান্নাতে যদি যেতে যেতে হয়, তাহলে আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলো নিয়ে এসেছে সেগুলাকে আঁকড়ে ধরতে হবে।
জান্নাতে যদি যেতে যেতে হয়, তাহলে আমার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলো নিয়ে এসেছে সেগুলাকে আঁকড়ে ধরতে হবে।
ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, যেগুলা থেকে আমাদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন সেগুলো আমাদের ছেড়ে দিতে হবে।
ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, যেগুলা থেকে আমাদের নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন সেগুলো আমাদের ছেড়ে দিতে হবে।
আমি বয়ানকে লম্বা করব না, সংক্ষেপে বলে দিচ্ছি।
আমি বয়ানকে লম্বা করবো না, সংক্ষেপে বলে দিচ্ছি।
আলহামদুলিল্লাহ, মাইকের আওয়াজ অনেক দূর পর্যন্ত যাচ্ছে।
আলহামদুলিল্লাহ, মাইকের আওয়াজ অনেক দূর পর্যন্ত যাচ্ছে।
আমি আপনাদেরকে বলতে চাই, আলহামদুলিল্লাহ আপনাদের শান্তিধারা আবাসিক এলাকায় চার নং রোড ইউসুফ ভবনে আলহামদুলিল্লাহ আপনাদের ছেলে মেয়েরা পড়ার জন্য সুবর্ণ সুযোগ রয়েছে।
আমি আপনাদেরকে বলতে চাই, আলহামদুলিল্লাহ আপনাদের শান্তিধারা আবাসিক এলাকায় চার নং রোড ইউসুফ ভবনে আলহামদুলিল্লাহ আপনাদের ছেলে মেয়েরা পড়ার জন্য সুবর্ণ সুযোগ রয়েছে।
আপনাদের এলাকায় রয়েছে জামিয়া ইসলামিয়া মারকাজুত তালিম, নারায়ণগঞ্জ, ঢাকা।
আপনাদের এলাকায় রয়েছে জামিয়া ইসলামিয়া মারকাজুত তালিম, নারায়ণগঞ্জ, ঢাকা।
এই মাদ্রাসা শুধু নুরানি নয়, ইনশাল্লাহ নুরানি প্রথম জামাত থেকে নিয়ে তৃতীয় শ্রেণী পর্যন্ত আমাদের এখানে পাঠদান করা হবে।
এই মাদ্রাসা শুধু নুরানি নয়, ইনশাআল্লাহ নুরানি প্রথম জামাত থেকে নিয়ে তৃতীয় শ্রেণী পর্যন্ত আমাদের এখানে পাঠদান করা হবে।
জানুয়ারির এক তারিখ থেকে ইনশাল্লাহ ছাত্রছাত্রী নেওয়া হবে এবং রমজানের পর শাওয়াল মাসে ইনশাআল্লাহ খুসুসি জামাত মাদানী নেসাব ইনশাআল্লাহ আমরা প্রথম জামাত, দ্বিতীয় জামাত, তৃতীয় জামাত, এরপর ইনশাআল্লাহ মেশকাত পর্যন্ত চালু করব।
জানুয়ারির এক তারিখ থেকে ইনশাআল্লাহ ছাত্রছাত্রী নেওয়া হবে এবং রমজানের পর শাওয়াল মাসে ইনশাআল্লাহ খুসুসি জামাত মাদানী নেসাব ইনশাআল্লাহ আমরা প্রথম জামাত, দ্বিতীয় জামাত, তৃতীয় জামাত, এরপর ইনশাআল্লাহ মেশকাত পর্যন্ত চালু করব।
আপনাদের ছেলে মেয়ে থাকলে ইনশাআল্লাহ দিতে পারবেন।
আপনাদের ছেলে মেয়ে থাকলে ইনশাআল্লাহ দিতে পারবেন।
এর সাথে সাথে এখন থেকে আমাদের এই যে মাদ্রাসা করা হয়েছে এখানে শান্তিধরা চার নং রোড, এখানে ইনশাআল্লাহ ইন্টারন্যাশনাল হেফজুল তাহফিজুল কোরআন বিভাগ চালু হচ্ছে।
এর সাথে সাথে এখন থেকে আমাদের এই যে মাদ্রাসা করা হয়েছে এখানে শান্তিধারা চার নং রোড, এখানে ইনশাআল্লাহ ইন্টারন্যাশনাল হেফজুল তাহফিজুল কোরআন বিভাগ চালু হচ্ছে।
আলহামদুলিল্লাহ অনেকে ছেলে মেয়েরা ছেলেরা ভর্তি হচ্ছে।
আলহামদুলিল্লাহ অনেকে ছেলে মেয়েরা ছেলেরা ভর্তি হচ্ছে।
এখানে শুধু আমরা ছেলেদেরকে নিব।
এখানে শুধু আমরা ছেলেদেরকে নিব।
এখন ইনশাল্লাহ আমাদের অন্য অন্য যে শাখাগুলো আছে সেগুলোর মধ্যে নুরানি বিভাগ, নাজারা বিভাগ, এরপরে কিতাব বিভাগ ইনশাল্লাহ চালু হয়ে যাবে।
এরপর ইনশাল্লাহ আমাদের অন্য অন্য যে শাখাগুলো আছে সেগুলোর মধ্যে নুরানি বিভাগ, নাজারা বিভাগ, এরপরে কিতাব বিভাগ ইনশাল্লাহ চালু হয়ে যাবে।
এই জন্য আপনাদের টেনশনের কোনো কিছু নেই ইনশাআল্লাহ।
এই জন্য আপনাদের টেনশনের কোনো কিছু নেই ইনশাআল্লাহ।
আপনাদের ছেলেরা যাতে নিরাপদের সহিত সহিত পড়ালেখা করতে পারে, এই জন্য আমাদের প্রতিষ্ঠানটি ইনশাআল্লাহ সিসি ক্যামেরা দ্বারা আলহামদুলিল্লাহ ভরপুর করা হয়েছে এবং সিসি ক্যামেরার মাধ্যমে আমরা নিয়ন্ত্রণ করতেছি।
আপনাদের ছেলেরা যাতে নিরাপদের সহিত পড়ালেখা করতে পারে এই জন্য আমাদের প্রতিষ্ঠানটি ইনশাআল্লাহ সিসি ক্যামেরা দ্বারা আলহামদুলিল্লাহ ভরপুর করা হয়েছে এবং সিসি ক্যামেরার মাধ্যমে আমরা নিয়ন্ত্রণ করতেছি।
আপনাদের সন্তানরা ইনশাআল্লাহ হারায় যাবে না, পালায় যাওয়ার কোনো সুযোগ নেই।
আপনাদের সন্তান ইনশাআল্লাহ হারায় যাবে না, পালায় যাওয়ার কোনো সুযোগ নেই।
যেহেতু আপনাদের পাশে এ মাদ্রাসা রয়েছে, আপনারা অবশ্যই আপনার আদর সন্তানকে হাফেজ কোরআন বানান।
যেহেতু আপনাদের পাশে এ মাদ্রাসা রয়েছে, আপনারা অবশ্যই আপনার আদর সন্তানকে হাফেজ কোরআন বানান।
আমি শেয়ারের মধ্যে বলেছি, जिस शख्स की औलाद हुई हाफिज कुरान, महाशर में मिलेगा उसे ताज तरफशा।
আমি শেয়ারের जिस शख्स औलाद हुई हाफिज कुरान, महाशर में मिलेगा उसे ताज तरफशा।
जिस शख्स ने कुरान को सीना में बसाया, फिरदौस मुअल्ला में मका अपना बनाया।
जिस शख्स ने कुरान को सीना में बसाया, फिरदौस मुअल्ला में मकाम अपना बनाया।
दस अहल जहन्नम की सिफारिश वो करेगा, फिरदौस में लेकर वो उन्हीं साथ चलेगा, फिरदौस में लेकर वो उन्हीं साथ चलेगा।
दस अहल जहन्नम की सिफारिश वो करेगा, फिरदौस में लेकर वो उन्हीं साथ चलेगा, फिरदौस में लेकर वो उन्हीं साथ चलेगा।
আপনার সন্তানকে যদি হাফেজ কোরআন যদি বানাইতে পারেন, সে যদি হাফেজ কোরআন হওয়ার পরে হালাল হারাম মেনে চলে, হালাল খায়, সে যদি জান্নাতি হয়ে যায়, ও মুসলমান জাতি, দশজন ব্যক্তি যাদের উপর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, তাদেরকে সুপারিশ করে জান্নাতি নিয়ে যাবে।
আপনার সন্তানকে যদি হাফেজ কোরআন যদি বানাইতে পারেন, সে যদি হাফেজ কোরআন হওয়ার পরে হালাল হারাম মেনে চলে, হালাল খায়, সে যদি জান্নাতি হয়ে যায়, ও মুসলমান জাতি দশজন ব্যক্তি যাদের উপর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে তাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে।
সুবহানাল্লাহ। বিশ্বনবী হাদিসের মধ্যে বলেছেন, সময় যেহেতু সংক্ষেপ, এই জন্য আমি কবিতার মাধ্যমে বলে দিলাম।
বিশ্বনবী হাদিসের মধ্যে বলেছেন, সময় যেহেতু সংক্ষেপ এই জন্য আমি কবিতার মাধ্যমে বলে দিলাম।
এই জন্য আপনারা আপনাদের আদর সন্তানদেরকে হাফেজ কোরআন বানান।
এই জন্য আপনারা আপনাদের আদর সন্তানদেরকে হাফেজ কোরআন বানান।
আল্লাহ হাবিব বলেন, কোন আলিমান, যদি পারো তুমি আলেম হও, জাহান্নাম থেকে বাঁচতে হলে আলেম হও, কারণ জানা ছাড়া আল্লাহকে চিনা যাবে না।
আল্লাহ হাবিব বলেন, কোন আলিমান, যদি পারো তুমি আলেম হও, জাহান্নাম থেকে বাঁচতে হলে আলেম হও, কারণ জানা ছাড়া আল্লাহকে চিনা যাবে না।
কেবল মনতোয়া খোদার আসেনাস, এলম ছাড়া আল্লাহকে চিনা যায় না।
কেবল মনতোয়া খোদার আসে না, এলম ছাড়া আল্লাহকে চিনা যায় না।
আল্লাহকে চিনতে হলে এলম লাগবে।
আল্লাহকে চিনতে হলে এলম লাগবে।
আও মুতাআল্লিমান, আলেম যদি হতে না পারো আলেমের ছাত্র হও।
আও মুতাআল্লিমান, আলেম যদি হতে না পারো আলেমের ছাত্র হও।
আও মুস্তামিয়ান, অথবা আলেমের কথাকে শূন্যওয়ালা হও।
আও মুস্তামিয়ান, অথবা আলেমের কথাকে শুননেওয়ালা হও।
আও মুহিব্বান, অথবা আলেমকে মোহাব্বত করো।
আও মুহিব্বান, অথবা আলেমকে মহব্বত করো।
ওয়ালা তাকুন খামিসা, পঞ্চম নম্বর হইও না, পঞ্চম নম্বর হইও না।
ওয়ালা তাকুন খামিসা, পঞ্চম নম্বর হইও না, পঞ্চম নম্বর হইও না।
যদি পঞ্চম নম্বর হও ফাতাহালিক, তাহলে তুমি ধ্বংস হয়ে যাবা।
যদি পঞ্চম নম্বর হও তাহলে তাহলে তুমি ধ্বংস হয়ে যাবা।
অর্থাৎ আলেম বিদ্বেষী হওয়া যাবে না।
অর্থাৎ আলেম বিদ্বেষী হওয়া যাবে না।
এই জন্য আপনারা যারা এলাকার আশেপাশে রয়েছেন, আপনাদের সন্তানদেরকে আলেম বানান, হাফেজ বানান।
এই জন্য আপনারা যারা এলাকার আশেপাশে রয়েছেন, আপনাদের সন্তানদেরকে আলেম বানান, হাফেজ বানান।
ইনশাআল্লাহ ওই সন্তান কিয়ামতের ময়দানে আপনার কাজ আসবে, যদি হক্কানি আলেম এবং হাফেজ হতে পারে।
ইনশাআল্লাহ ওই সন্তান কিয়ামতের ময়দানে আপনার কাজ আসবে, যদি হক্কানি আলেম এবং হাফেজ হতে পারে।
আল্লাহ পাক রব্বুল আলামিন যতগুলো কথা কোরআন এবং হাদিস থেকে বলা হয়েছে, সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ পাক রব্বুল আলামিন যতগুলো কথা কোরআন এবং হাদিস থেকে বলা হয়েছে, সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করুন।
আপনারা যারা শুনেছেন সবাইকে আমল করার তৌফিক দান করুক।
আপনারা যারা শুনেছেন সবাইকে আমল করার তৌফিক দান করুন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।